Thirteen pro max আটান্ন হাজার টাকায়, সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা টুয়েলভ পাচ্ছেন ভিউয়ার্স, বক্স সহ একদম অথেন্টিক।
Thirteen pro max, জি, নব্বই টাকায় টুয়েলভ, হ্যাঁ বক্স একদম বক্সটা কম হয়েছে, বেশি হয় নাই। ইনঅ্যাক্টিভ আইফোন ইলেভেন ছিচল্লিশ হাজার নশো নব্বই টাকা, তেষট্টি হাজার টাকা।
বলেন কি, তেষট্টি হাজার টাকায় thirteen pro max.
iPhone thirteen pro max একশো আঠাশ GB, এটার প্রাইস কত দিলে ভিউয়ার্সরা খুশি হবে আপনি বলেন?
কত দিবেন বলেন?
ষোলো প্রো এক লাখ বত্রিশ হাজার পাঁচশো, বুঝতেছেন? ব্যাটারি হেলথ হান্ড্রেড, হ্যাঁ ব্যাটারি হেলথ হান্ড্রেড।
চৌত্রিশ বার চার্জিং টাইম, ফোরটিন কত?
ষোলো প্রো ম্যাক্সে পাবেন হচ্ছে Bashundhara city challenge price.
S twenty two ultra.
S twenty two ultra without বক্সের ফোনই হচ্ছে এই প্রাইস।
এত ভাবেন কেন ভাই, ছিয়াশি দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সেই জন্য এটার দামটাও একটু কমে দিচ্ছি, চুরাশি হাজার নশো নব্বই টাকা।
ব্র্যান্ড নিউ ফোন চুরাশি হাজার নশো নব্বই টাকা, এইটটি সেভেন, মানে একদম অথেন্টিক থাকবে।
এটা আজকের অফার প্রাইস, একদম অথেন্টিক।
মানে নাইনটির উপরে খুঁজলে কিন্তু ভেজাল।
ঝামেলা, বুস্ট রিলেটেড কোনো ইস্যুস পাবেন সেট ফেরত। হ্যাঁ ঝামেলা ঝামেলা, হ্যাঁ
আইফোনের ক্ষেত্রে কিন্তু ভাই ভিউয়ার্সরা একটু বেশি ভয় থাকে। বন্ধুরা, আপনারা অনেকেই ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন কেনার কথা ভাবছেন, বর্তমানে প্রাইস কেমন, কোথা থেকে আপনারা একদম অথেন্টিক অরিজিনাল আইফোনটা আপনারা পারচেস করতে পারবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। কারণ আজ আমরা এমনই এক শপে চলে আসছি যেখান থেকে আপনারা একদম অথেন্টিক অরিজিনাল ইউজড আইফোন এবং ব্র্যান্ড নিউ আইফোন পারচেস করতে পারবেন একদম হোলসেল প্রাইসে। সো এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই পরিচিত কি শপ Sell Town. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে একশো দশ। আর আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে আপনাদের পরিচিত মুখ অপু ভাই। অপু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি। সালামু আলাইকুম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে ভাই।
জি অনেকদিন পরে।
শুধু একটু অ্যাড্রেসটা ক্লিয়ার করেন, কি সহজে কিভাবে আসবে?
হ্যাঁ আমাদের শপটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে, শপের নাম হচ্ছে Sell Town. শপটার ঠিকানাটা হচ্ছে বেসমেন্ট টু, শপ নাম্বার একশো দশ। একশো দশ নম্বর দোকানটা খুঁজতে অনেকেরই অনেক কষ্ট হয়, সো আমি সবাইকে বলবো আপনারা বেসমেন্ট টু এ এক নাম্বার দোকানের সামনে চলে আসবেন।
হুম হুম
এক নম্বর দোকানের পাশেই হচ্ছে একশো দশ, হ্যাঁ এক নম্বর দোকানের পাশেই হচ্ছে একশো দশ নম্বর শপ।
একদম সহজ কিন্তু ভিডিওতে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে বাস্তবে। তো বলেন আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
জি ইনশাআল্লাহ সর্বোচ্চ এফোর্ট থাকবে যে আপনাদেরকে একটা বেস্ট প্রাইসে বেস্ট ভিডিও বানানোর। এবার একটা খেয়াল করে দেখবেন যে বক্স সহ কালেকশনটা এবার একটু বেশি, সো অনেকেই বক্স সহ ফোনের একটু কালেকশন বেশি চাচ্ছে, তো আমরা এবার বক্স সহ কালেকশনটা বেশি রাখছি।
আজকে বক্স ভালো প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ ভালো চলে আসছে। তো শুরুতে কোনটা দেখবো, আজকে কথা বাড়াবো না।
শুরুতে অ্যাজ ইউজ হয়ে যায় আপনার হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে iPhone S E, iPhone S E sixty four G B, এই ফোনগুলো হচ্ছে যারা একটু কম্প্যাক্ট সাইজের ফোন পছন্দ করে তাদের জন্য আনা।
AC হুম
আর এইটার স্পেশাল একটা অফার থাকতেছে হচ্ছে আঠারো হাজার নশো নব্বই টাকায়, আঠারো হাজার নশো নব্বই টাকায় সিক্সটি ফোর জিবি।
আঠারো হাজার নয়শো নব্বই টাকা,
এটার ব্যাটারি হেলথ পাবেন হচ্ছে চেঞ্জ করা হান্ড্রেড, হ্যাঁ ব্যাটারি হান্ড্রেড, হ্যাঁ চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করা, হ্যাঁ।
চেঞ্জ করা হান্ড্রেড। এই যে চেঞ্জ করা, ব্যাটারি চেঞ্জ করে কিন্তু বলে দিছে।
তারপর আমরা চলে যাবো হচ্ছে ভাই iPhone X, iPhone X, iPhone X, হ্যাঁ আইফোন এক্স চলে আসছে।
X, আচ্ছা এক্স চলে আসছে।
যদিও ব্যাটারি হেলথ নাইনটি ফোর একটু সন্দেহ হচ্ছে, কারণ এটা চেঞ্জ করা ফোন হতে পারে, আমরা এখনো চেক করি নাই।
হুম
iPhone X sixty four G B, এটার কন্ডিশন একেবারে সুপার কন্ডিশনে আছে। এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার নশো নব্বই টাকা, মেবি চেঞ্জ করা, হ্যাঁ ব্যাটারি হেলথ নাইনটি ফোর তো এটা মেবি চেঞ্জ করা বলে নিচ্ছি, হ্যাঁ এটা আমরা এখনো চেক করি না, কারণ এটা আসছে কিছুক্ষণ আগে।
এই যে চেঞ্জ করা মানে ব্যাটারি না নাইনটি ফোর। যাই হোক আপনাদেরকে সব বলে দিবে, এখান থেকে সব বলে দিবে।
তারপর হচ্ছে আমরা চলে যাবো iPhone X S, iPhone X S দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ দেখেন, ব্যাটারি হেলথ দেখেন, ব্যাটারি হেলথ দেখেন সেভেন্টি নাইন।
X S সবচেয়ে ফেভারিট ফোন আমার ভাই, এই বাজেটে জোস। সেভেন্টি নাইন মানে অথেন্টিক আছে এখনো।
এইবার এইবারের যে কালেকশনগুলো, এবারের ব্যাটারি কালেকশনগুলো আমরা সবচাইতে বেটার রাখার সর্বোচ্চ চেষ্টা করছি।
হুম হুম
এটার ব্যাটারি হেলথ পাচ্ছেন হচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোন, প্রাইস সাতাশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা কত? সাতাশ, এত কেন? আর একটু কমান
হ্যাঁ, এই যে মার্কেটের প্রোডাক্টগুলো, এই যে কন্ডিশন তো বুঝতেছেন আপনি, ঝামেলার ফোন নেন, আমি ছাব্বিশ হাজার টাকায় ফোন দিতে পারবো।
কন্ডিশন,
ঝামেলার ফোন নেন, খোলা টোলা নাই, সেভেন্টি নাইন পার্সেন্ট ব্যাটারি, এটা খুলবো কি।
মানে খোলা টোলা তো থাকবে না।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন ইলেভেন সিক্সটি ফোর জিবিতে। আইফোন ইলেভেনের কালেকশন মোটামুটি আছে, যারা চাচ্ছেন আরো ভালো কালেকশনের জন্য তারা আমাদের প্রতিনিয়ত প্রোডাক্ট আসতেছে, তো প্রোডাক্টের কালেকশন নিয়ে আল্লাহর রহমতে কোনো ঝামেলা নেই, রেগুলার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ইলেভেন ইলেভেন কালেকশন আছে কিন্তু। হুম
সিক্সটি ফোর জিবির প্রাইস দিচ্ছি এবার হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, সিক্সটি ফোর জিবি।
একত্রিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটি ফোর জিবি দিচ্ছি, এটা স্পেশাল অফার। এই অফারটা হয়তো বা আশা করি না একত্রিশে পাবেন না, একত্রিশে পাবেন না, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ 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 আর পারবেন ভাই।
তারপরে ওয়ান টোয়েন্টি এইট জিবি দিচ্ছি হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান টোয়েন্টি এইট জিবি,
হ্যাঁ, ওয়ান টোয়েন্টি এইট জিবি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন। তারপর আমরা চলে যাবো হচ্ছে iPhone eleven pro.
আচ্ছা Eleven pro,
Eleven pro খুব হ্যান্ডি একটা ফোন, কম্প্যাক্ট সাইজের ফোনের মধ্যে এই ফোনটার ডিমান্ড অনেক।
হুম
সিক্সটি ফোর জিবি এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকায়।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নশো নব্বই টাকায় আইফোন ইলেভেন প্রো।
এইটা এইটা সাঁত্রিশ করেন,
না এটা সাঁত্রিশ না, এটা সাতত্রিশ পাঁচশো করবো জান, সাতত্রিশ পাঁচশো করবো।
ভাবতে ভাবেন কে ভাই?
ভাবতে হয় ভাই, কারণ সেল করতে গেলে ভাবতে হবে আমাদের।
হ্যাঁ কত?
সাতত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ হ্যাঁ পাঁচশো কমছে, সাতত্রিশ হাজার পাঁচশো না কমবে না, আর কমবে না।
সাঁত্রিশ হাজার পাঁচশো, মানে পাঁচশো কমছে, ঠিক আছে। শপে আসলে আর একটু কমবে, সমস্যা নাই। আচ্ছা তারপর আচ্ছা আচ্ছা টুয়েলভ আছে তো?
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ প্রোতে।
আরে টুয়েলভ দেখাবেন না ভাই, এই যে ইলেভেনে কিন্তু আরেকটা কালার কালার আছে।
টুয়েলভ, হ্যাঁ আচ্ছা টুয়েলভ, এবার ইলেভেন, এটা ইলেভেন, হ্যাঁ ইলেভেন টুয়েলভ।
আচ্ছা
এবার হচ্ছে একটা ধামাকা অফার দেওয়া থাকবে ইনশাল্লাহ।
দেখি কি দাম আমাকে দেন, কালেকশন আছে কিন্তু।
টুয়েলভের সিক্সটি ফোর জিবি প্রাইস দিব হচ্ছে আপনার সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমি একটা কথা বলি আপনাদেরকে সবসময়, আপনারা চেষ্টা করবেন ইউজড আইফোনের ক্ষেত্রে শপে এসে দেখে শুনে নিজ মতো করে যাচাই বাছাই করে নেবেন, এবং কি ইনটেক ফোনও আপনারা যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
চেক করে নেওয়া, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, অলওয়েজ অলওয়েজ ভাই অলওয়েজ।
এখানে ভাই চেক করতে মানা আছে দুই তিন ঘন্টা,
না আপনি দুই ঘন্টা পাঁচ ঘন্টা চেক করেন, দশ দিন পর্যন্ত আমরা ফোনে চেঞ্জ গ্যারান্টি দিচ্ছি, তো আপনার তো চেক করার আহামরি সমস্যা হবে এই বিষয়টা এরকমটা না।
তাহলে তো হয়েছে এইটাই। আর এটা বসুন্ধরা সিটি, অবশ্যই আপনারা
বসুন্ধরা সিটি আপনি যত রকমের সিকিউরিটি আছে আপনি পাবেন, আবার দশ দিনের চেঞ্জ গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তারপর নিজ মতো করে চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে আপনারা যা সত্যি তাই কিন্তু আপনাদেরকে বলে দিবে, আমার বেশ দিন ভাই বলে দিতে হবে।
অবশ্যই, অলওয়েজ অলওয়েজ ভাই অলওয়েজ। আমি সবসময় বলে দিই ভাই, আমি যেটা চেঞ্জ করে সেটা চেঞ্জ করে বলে সেল করি।
তো প্রাইস তো প্রাইস কি আরো কমে?
না আর কমে না ভাই, এটা আজকের অফার প্রাইস, এটা আজকের অফার প্রাইস একদম অথেন্টিক।
এইটটি সেভেন, মানে একদম অথেন্টিক থাকবে। এই যে অথেন্টিক, আসলে আমি কিন্তু ভাই অথেন্টিক ফোনটা ভিউয়ার্সরা কোথা থেকে পাবে, কারণ আইফোনের ক্ষেত্রে কিন্তু ভাই ভিউয়ার্সরা একটু বেশি ভয় থাকে, ঝামেলা থাকে, ঠিক আছে।
এটা একশো একশো আঠাশ জিবি, এটার প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ ঝামেলা ঝামেলা, হ্যাঁ হ্যাঁ
তো আপনারা অথেন্টিক ফোনটা কোথা থেকে পাবেন এটি কিন্তু আমি ধারণা আপনাদেরকে আপনাদেরকে দেই, ঠিক আছে।
সেই ভরসাটা দিতে পারবো ইনশাল্লাহ অলওয়েজ।
তো আমার ভিউয়ার্সদের যে আশা, মানে একটা যে বিশ্বাস, এই বিশ্বাসটা সবসময় রাখার চেষ্টা করবেন।
ভাই হয়তোবা এক বছর প্লাস হয়ে গেছে আমি আপনার সাথে কানেক্টেড, এক বছর প্লাসে আপনার সাথে আমার যতগুলো ভিডিও হয়েছে আজ পর্যন্ত কোনো ভিডিওতে আপনি আমার বিরুদ্ধে কমপ্লেন পাইছেন?
হুম হুম না কমপ্লেন পাইনি ইনশাল্লাহ।
আশা করি পাবেন না ইনশাল্লাহ। আমি অলওয়েজ আমার আফটার সেল সার্ভিসটাকে বেস্ট প্রায়োরিটি দিই।
এটা কি দুইশো ছাপ্পান্ন জিবি আছে টুয়েলভ?
দুশো ছাপ্পান্ন জিবি এখন কালেকশন ভালো পাওয়া যাচ্ছে না, তবে প্রোডাক্ট আছে।
আচ্ছা তারপর ওকে টুয়েলভ প্রো, আচ্ছা
তারপর আমরা চলে যাবো হচ্ছে আইফোন টুয়েলভ প্রো। বর্তমানে এই ফোনটা মানে আকাশে চাঁদ হয়ে গেছে, এত ডিমান্ড।
চাঁদ হয়ে গেছে। হ্যাঁ
ওই যে থার্টিন প্রো সিরিজ একটু প্রবলেম থাকার কারণে এই ফোনটাতে এত পরিমাণ ডিমান্ড যা বলার মতো না। এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সুপার কন্ডিশনের ফোনগুলো কালেকশন করা হচ্ছে শুধুমাত্র গ্রাহকদের জন্য। কন্ডিশনগুলো দেখতে পারবেন, ফোনগুলোর ব্যাটারি হেলথ পাবেন অ্যাভারেজে পঁচাশি সাতাশি, এর বেশি পাওয়া যাচ্ছে না।
হুম
অনেকেই বলে যে ভাই নাইনটি প্লাস দেন, নাইনটি প্লাস কিভাবে দিব, এগুলো তো বুস্ট করা ফোন, নাইনটি প্লাস তো পসিবল না।
অবশ্যই। ও না, অনেকে অনেকে তো এসে বলে ninety plus, ninety plus eighty six battery, কারণ এই মডেল তো অনেক আগের ভাই, তাই না?
এখানে পঁচাশি ছিয়াশি সাতাশি এরকম ব্যাটারি health পাবেন, ninety plus impossible. হ্যাঁ ব্যাটারি ছিয়াশি, হ্যাঁ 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 দুই হাজার বিশ সালের মডেল,
মানে নাইনটির উপরে খুঁজলে কিন্তু ভেজাল, নিশ্চিত ঝামেলা থাকবে।
খুব ঝামেলা আছে, হ্যাঁ ঝামেলা আছে। আপনারা চেক করে কিনেন, এতটুকু ভরসা করে বলতে পারি এই ফোনগুলোর কোনো বুস্টেড গ্যারান্টি মানে বুস্ট নাই, বুস্ট বুস্ট রিলেটেড কোনো ইস্যুস পাবেন সেট ফেরত, ডাইরেক্ট ফেরত, বুস্ট থাকলে সেট ফেরত, চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
এইটটি সিক্স, হ্যাঁ হ্যাঁ ফেরত, মানে বুঝ থাকলে ফেরত, ঠিক আছে, চেক করে নেবেন।
দশ দিনের এটার প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, একান্ন হাজার টাকা একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবিটা পাবে হচ্ছে একান্ন হাজার টাকায়, আর দুশো ছাপ্পান্ন জিবি পাবে হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকায়।
ওকে, তো প্রাইস কেমন পাচ্ছে?
দুশো ছাপ্পান্ন জিবি প্রাইসটা একটু বেশি মনে হওয়ার কারণে আমরা দুশো ছাপ্পান্ন জিবি এখন কালেকশন করতেছি না।
ছাপ্পান্ন হাজার টাকা।
তারপর আমরা চলে যাবো হচ্ছে বক্স কিছু ফোনে, অ্যান্ড্রয়েড কিছু ফোন আছে সেগুলো আমরা পরে আসি।
তারপর আমরা বক্স হতে চলে আসি নাকি?
Thirteen pro max, thirteen pro max box phone, যারা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন চাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, এটার ব্যাটারি হেলথ মেবি পঁচাশি বা সাতাশি।
হুম, thirteen pro max box সহ। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি।
দাম শুনলে আপনার ক্যামেরাটা পড়ে যেতে পারে, সাবধানে ধরেন।
কেন, কত?
এটার প্রাইস হচ্ছে আপনার আটান্ন হাজার টাকা, সাতান্ন হাজার নশো নব্বই টাকা, thirteen pro max.
হ্যাঁ, থার্টি thirteen pro max আটান্ন হাজার টাকায়, বলেন কি?
জি, এটার কারণটা কি জিজ্ঞাসা করবেন না, এটা ডিসপ্লে চেঞ্জ।
কারণ কি? কারণ তো অবশ্যই ডিসপ্লে চেঞ্জ, ডিসপ্লে কি অরিজিনাল লাগানো?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড প্রাইস দেখেন আপনার, সেজন্য তো আমি প্রাইসটা ওইরকম ভাবেই দিচ্ছি,
দেখ ভিউয়ার্সরা এসে ডিসপ্লে ডিসপ্লে সব চেক করে নেবেন।
ভালোভাবে চেক করে নিতে পারবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, কন্ডিশন একদম সুপার কন্ডিশন।
দেখছেন এই যে কন্ডিশন উপরে কিন্তু প্রাইসটা হয়।
তারপর হচ্ছে থার্টিন প্রো ম্যাক্সের আরেকটা ভার্সন, থার্টিন প্রো ম্যাক্সের gold colour, ম্যাক্সিমাম ফোনে থাকবে, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ফোনে থাকবে, কারণ একটা ইস্যুস ছিল থার্টিন প্রো ম্যাক্সে।
হুম, thirteen pro max display change থাকবে, ম্যাক্সিমাম ডিসপ্লে চেঞ্জ থাকবে, কারণ যেহেতু গ্রিন লাইন একটা ইস্যু আছে। হুম, তবে ভাই camera তো আর চেঞ্জ থাকবে না, ক্যামেরা তো থাকবেই।
এটা হচ্ছে ওয়ান twenty eight G B, camera change না, ক্যামেরা তো একশো একশো, ক্যামেরা ক্যামেরা একশো একশো।
ক্যামেরাটা কোথায় পাবে বলেন আমারে? ডিসপ্লে চেঞ্জ থাক, ক্যামেরা তো একশো একশো
থার্টিন প্রো ম্যাক্সের একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন, এটার ব্যাটারি হেলথ একটু চেক করে দেন, একশো আঠাশ জিবি, এটা ইউএসএ প্রোডাক্ট, ইসিম থার্টিন সিরিজে তো আছে।
একশো আঠাশ জিবি এল এল ইউএস এর প্রোডাক্ট। আচ্ছা, এইটটি টু, এইটটি টু কত দিবেন বলেন?
ব্যাটারি হেলথ এইটি টু, এটার প্রাইস হচ্ছে আপনার চৌষট্টি হাজার নশো নব্বই টাকা, চৌষট্টি হাজার নশো নব্বই টাকা থার্টিন প্রো ম্যাক্স, নশো নব্বই টাকা।
হ্যাঁ আজকে, হ্যাঁ থার্টিন প্রো ম্যাক্স চৌষট্টি হাজার নশো নব্বই টাকা। আর আরো কমান ভাই, আরেকটু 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 ভাই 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 আরেকটু।
না না আর কমবে না, আর কমবে না, আর কমবে না, না না আর কমবে না ভাই, আর কমবে না।
আর ভিউয়ার্স আর টাকা আছে ভাই, অনেকদিন পরে আসি আপনার শপে।
পঁয়ষট্টি হাজার টাকায় আমি, আচ্ছা তেষট্টি হাজার নশো নব্বই টাকা, তেষট্টি হাজার নশো নব্বই টাকা, পঁয়ষট্টি হাজার টাকা থেকে এক হাজার টাকা কমে দিচ্ছি।
হ্যাঁ তাহলে কমাইলেন কই?
এক হাজার টাকা কি কম মনে করতেছেন?
আরেকটু কমান।
না আর কমবে না ভাইয়া, আমি আটান্ন হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স দিচ্ছি না।
আচ্ছা যাই হোক, কত? চৌষট্টি, চৌষট্টি হাজার, তেষট্টি হাজার টাকা।
হ্যাঁ বিরাশি, অথেন্টিক ফোন।
আচ্ছা ব্যাটারি কত আছে? বিরাশি, মানে অথেন্টিক ব্যাটারিটা পাচ্ছে।
হ্যাঁ তারপরে এই যে একটা তিরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন, এটাও ইউএসসি ভেরিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে সাতষট্টি হাজার নশো নব্বই টাকা, এটা একশো আঠাশ জিবি।
আচ্ছা তারপর তিরাশি পার্সেন্ট, এটা কত দিবেন বলেন? সাতষট্টি, হ্যাঁ এটা কত জিবি? একশো আঠাশ জিবি।
হ্যাঁ এটার এটা একটু আগে কেনা হয়েছিল, বেশি দামে কেনা হয়েছে,
তাহলে ওটা বিরাশি, এটা তিরাশি। হ্যাঁ রে ভাই, আইডি কমান, আইডি কমান।
এটা একটু বেশি দামে কেনা হয়েছে। এটার দাম হচ্ছে আচ্ছা সাতষট্টি হাজার করে দিলাম, এটা যা সাতষট্টি হাজার টাকা, থার্টিন প্রো ম্যাক্স সাতষট্টি হাজার টাকা বক্স হান্ড্রেড পার্সেন্ট।
সাতষট্টি হাজার টাকা, থার্টিন প্রো ম্যাক্স সাতষট্টি হাজার টাকায় বক্স ভিউয়ার্স, একদম অথেন্টিক থাকবে। তারপর
তারপর হচ্ছে আমরা আইফোন আরেকটা চলে আসছি, সেটা হচ্ছে fourteen pro max.
Fourteen pro man আমরা টুয়েলভ দেবো, টুয়েলভ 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 আছে।
টুয়েলভ দেখবেন? আচ্ছা ওকে, টুয়েলভ এটার প্রাইস হচ্ছে আপনার sixty four G B, sixty four G B full box, battery health হচ্ছে এইটি টু, এটার price হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা।
এটা কত জিবি? Eighty two. Battery ব্যাটারি হেলথটা দেখাই আমি ভিউয়ার্সদেরকে কত আছে নাকি।
দেখান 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 দেখান, হ্যাঁ ব্যাটারি হেলথ এইটি টু, প্রায় সাতত্রিশ হাজার নশো নব্বই নব্বই টাকা টুয়েলভ।
এইটটি টু কত দিবেন? সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা টুয়েলভ পাচ্ছেন ভিউয়ার্স, বক্স সহ একদম অথেন্টিক, ঠিক আছে?
হ্যাঁ বক্স একদম বক্স অথেন্টিক, একদম অথেন্টিক।
ওকে, তারপর সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই।
তারপরে হ্যাঁ সাঁত্রিশ হাজার নশো নব্বই, হ্যাঁ না আর কমে না ভাই, এটা আর কমে না, আর কমে না, আর আর কমে না।
আরেকটু কমান না, আরেকটু কমাবেন না? হ্যাঁ রে ভাই একটু সাঁইত্রিশ হাজার পাঁচশো দেন, পাঁচশো পাঁচশো করে কম।
আচ্ছা সাঁইত্রিশ হাজার পাঁচশো যান, ওকে ডান ডান ডান।
ওকে দেন।
তারপরে হচ্ছে আপনার আরেকটা দেখবো থার্টিন, না এটা ফোরটিন, এটা ফোরটিন।
তারপর থার্টিন আছে, থার্টিন, এটা ফোরটিন।
হ্যাঁ লাস্ট ভিডিওতে আমি এই এই ফোনটার একটা অফার দিয়েছিলাম।
আচ্ছা এইটি দেখবো।
এটা ফোরটিন চৌত্রিশ বার চার্জ করা, দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ হান্ড্রেড।
চৌত্রিশ বার চার্জিং টাইম, ফোরটিন কত?
হ্যাঁ ব্যাটারি হেলথ হান্ড্রেড। এটার প্রাইস হচ্ছে আটষট্টি হাজার পাঁচশো।
হান্ড্রেড পার্সেন্ট আছে এখনো।
ব্যাটারি হেলথ হান্ড্রেড, আটষট্টি হাজার পাঁচশো পাঁচশো।
কত? আটষট্টি হাজার পাঁচশো।
এটার কারণ, এটার কারণ আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে অষ্টআশি হাজার টাকা।
আর কমে না?
হ্যাঁ লাস্ট ভিডিওতে আমি বলে দিয়েছিলাম অষ্টআশি হাজার টাকা।
অষ্টআশি হাজার টাকা। আচ্ছা
এটার প্রাইস আটষট্টি হাজার পাঁচশো দেওয়ার পিছনে কারণ হচ্ছে চৌত্রিশ বার চার্জ করা, অফিসিয়ালি ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করা।
তাহলে তো এন এন সিজ মনে না, ডিসপ্লে চেঞ্জ করা, মানে সার্ভিস তো হয়ে গেছে না, অফিসিয়াল থেকে সার্ভিস হয়ে আসছে না, তো সার্ভিস হয়ে আসলে তো
না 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 ডিসপ্লে চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ ডিসপ্লেটা আননোন পার্ট, সার্ভিস হয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ ওটা, এটা হচ্ছে দুবাইয়ের থেকে শোরুম থেকে চেঞ্জ করা আর কি, ডিসপ্লেটা আননোন পার্ট আসছে।
আচ্ছা আচ্ছা unknown part, unknown part display.
হ্যাঁ
আচ্ছা আর কম, তাহলে আর কমা দেন ভাই, অর্ধেক দামে দিয়ে দেন।
আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার। হ্যাঁ
আটষট্টি, আটষট্টি, আরো কমান, আর কমবে মনে হয়।
না আর কমে না, আর কমে না, আর কমে না, আর কমে না, ভাবতে হয় ভাই, অনেক কিছু ভাবতে হয় আমাদের।
এত ভাই বেটাই বা লাভ নাই বুঝছেন, আননন পার্টে একটা ধামাকা।
আচ্ছা এটা সাতষট্টি হাজার টাকা দিয়ে দিব, সাতষট্টি হাজার টাকা ভিউয়ার্সদের জন্য সাতষট্টি হাজার টাকা।
হ্যাঁ সাতষট্টি হাজার টাকা।
তারপর আমরা চলে যাবো হচ্ছে ফোরটিন প্লাসে।
আচ্ছা তারপর ফোরটিন প্লাস, ফোরটিন প্লাস, হুম একশো আঠাশ জিবি,
Fourteen plus ninety eight percent battery health, একশো আঠাশ জিবি গ্লোবাল ভেরিয়েন্ট। এটা এটার প্রাইস কত দিলে ভিউয়ার্সরা খুশি হবে আপনি বলেন?
হুম কত দিবেন বলেন?
বাহাত্তর হাজার দিয়েছিলাম লাস্ট ভিডিওতে, আজকের ভিডিওতে হচ্ছে এটা আপনার সত্তর হাজার টাকা যান, সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্সে।
ফোরটিন প্রো ম্যাক্স বক্স একদম কেবল টেবল সব সহ,
হুম বক্স সহ এক কেবল আনইউজড, কেবল ইউজ করা নাই, বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি, চুরাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ মেবি। এটা দেখেন তো ব্যাটারি হেলথ চুরাশি না, দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ চুরাশি।
চুরাশি পার্সেন্ট। হ্যাঁ চুরাশি পার্সেন্ট, এইটি ফোর।
এটার প্রাইস কত দিলে ভিউয়ার্সরা খুশি হবে বলেন?
আপনি আপনি দেন বক্স হাতে নেন, কত দিবেন বলেন?
বক্স হাতে দিব, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্টের ফোন, গ্লোবাল ভেরিয়েন্ট যেটা আমরা বলি, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা বেশি?
হুম কত দিবেন? না বেশি হয়ে গেলো না? কন্ডিশন এই যে এইখানে অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা যান অষ্টআশি হাজার টাকা। হ্যাঁ
এই কন্ডিশন এটা কি আরেকটু আনফ্রেশ তো, আরেকটু দেন।
না এটা এখনো পরিষ্কার করে না, মাত্র আসছে, আপনি তো দেখলেন আপনার সামনেই আসছে।
আচ্ছা কত দিবেন বলেন ভাই?
অষ্টআশি হাজার, সাতাশি হাজার নশো নব্বই, fourteen pro max.
Fourteen pro max পঁচাশি, পঁচাশি, ছিয়াশি, ছিয়াশি।
না না পঁচাশি হবে না, সাতাশি, সাতাশি, সাতাশি হাজার, সাতাশি হাজার, এটা সাতাশি হাজার।
ভাই শুনেন, এক হাজার দিন, এক হাজার টাকা আমি কমাইছি না, কমা দেন, দেন।
হ্যাঁ
আপনি এত ভাবেন কেন ভাই?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছিয়াশি, ওকে ডান।
ছিয়াশি দিয়ে দেন ভাই, ছিয়াশি। ওকে ছিয়াশি, ওকে। তারপর ফোরটিন প্রো বক্স
ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, একশো, হ্যাঁ বক্স একদম অথেন্টিক বক্স। এগুলো কিন্তু যে অনেকে বলে যে বানানো বক্স, এই সেই বানানো বক্স যদি প্রমাণ করতে পারেন সেটা আপনার জন্য ফ্রি। এটা হচ্ছে eighty three percent battery health, একশো আঠাশ জিবি।
eighty eighty three, eighty three কত দিবেন? হ্যাঁ
এটার গত ভিডিওতে প্রাইস দিয়েছিলাম বিরাশি হাজার টাকা, এবারের ভিডিওতে প্রাইস হচ্ছে উনআশি হাজার নয়শো নব্বই টাকা, উনআশি হাজার নয়শো নব্বই টাকা আইফোন ফোরটিন প্রো।
বিরাশি হাজার টাকা, উনআশি হাজার নয়শো নব্বই টাকা ফোরটিন প্রো ভিউয়ার্স।
তারপর আমরা eighty three percent, হ্যাঁ আশি হাজার টাকায় প্রাইস দিলাম এবার।
বেশি বেশি লাগছে। এইটটি কত battery health? Eighty three, eighty three তো উনআশি হাজার নয়শো নব্বই। ওরে ভাই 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 আর একটু কমান, পঁচাত্তর।
না পঁচাত্তরে পাবে না ভাইয়া,
হ্যাঁ ওই ভিউয়ার্সরা যখন দামাদামি করবেন তখন ঠিকই দিবেন, ঠিক আছে।
পঁচাত্তরে পাবেন এটা আমি শিওর। তারপরে আমরা চলে যাবো হচ্ছে আইফোন ফিফটিন প্রোতে, fifteen plus touch, okay ফিফটিন প্লাস, এটা হচ্ছে U S A variant, inactive phone, inactive phone last, এটা অন হয় নাই, ইনঅ্যাক্টিভ, ইনঅ্যাক্টিভ।
ওকে তারপর আচ্ছা ফিফটিন প্রো পর ফিফটিন প্লাস দেখবো আমরা, আগে দেখি। হ্যাঁ U S A variant, inactive phone. Inactive মানে না না এখনো।
লাস্ট ভিডিওতে আমরা এটা ইনঅ্যাক্টিভ, চালুই হয় নাই।
আচ্ছা মানে জিরো জিরো চার্জিং টাইম চালুই হয় নাই।
না না ইনঅ্যাক্টিভ ফোন, এটার প্রাইস হচ্ছে আপনার উননব্বই হাজার, নতুন হচ্ছে আপনার সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
ইনঅ্যাক্টিভ ফোন কত পাচ্ছে? নতুন নতুন আগে নতুন কত এটা বলেন? সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
যে এখানে আছে তো এই ফিফটিন প্লাস আছে না? ফিফটিন প্লাস আছে, হ্যাঁ।
হ্যাঁ ফিফটিন প্লাস আছে, সাতানব্বই হাজার টাকা নতুন, উননব্বই হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা, সাত হাজার টাকা।
কত দিবেন বলেন? আচ্ছা, তাহলে কত কম পাচ্ছে? সাত হাজার টাকা কমে ইনঅ্যাক্টিভ ফোনই পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
ইনঅ্যাক্টিভ ফোন, ইনঅ্যাক্টিভ ফোন, হ্যাঁ।
ওকে, জাস্ট বক্সটা খোলা হয়েছে, সাত হাজার না ভাই।
না না এটার পিছনে কারণ আছে, এই যে দেখেন।
ও তাহলে তো আরো কমবে।
না এটা তো লাস্ট ভিডিওতে আমরা বিরানব্বই হাজার টাকা অফার করছি, তখন দাম ছিল এক লাখ টাকা, এখন নতুন ফোনের দাম একটু কমছে, সেই জন্য আমরা এটা নব্বই হাজার করে দিছি।
হ্যাঁ, বিরানব্বই নব্বই হাজার টাকা।
হ্যাঁ আর কমবে না ইনশাল্লাহ, কারণ এটা খুব ভালো একটা প্রাইস।
আমার তো মনে হয় আরো কমবে ভাই।
তারপর আমরা চলে যাবো হচ্ছে ভাই আইফোন ফিফটিন প্রোতে।
ফিফটিন প্রো,
হ্যাঁ আইফোন ফিফটিন প্রো একদম super fresh condition, hundred percent battery health, একশো আঠাশ জিবি।
আচ্ছা একশো আঠাশ জিবি কত দিবেন?
এটার প্রাইস কত দিব বলেন?
হান্ড্রেড পার্সেন্ট মানে মানে চার্জ টার্জ কত দেওয়া?
এটার প্রাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। না না ইউজ হয়েছে, চার্জিং টাইমটা কম, দুইশো বারো বার বা তেরো বার চার্জিং টাইম। এটার প্রাইস এক লাখ এগারো হাজার টাকা, এগারো হাজার।
এক লক্ষ এগারো হাজার টাকায় fifteen pro.
IPhone fifteen pro এক লাখ এগারো হাজার টাকা।
আচ্ছা, বেশি হয়ে গেলো না কম হয়ে গেলো বুঝলাম না।
এটা কম হয়েছে, বেশি হয় নাই।
নতুন কত?
হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ না, নতুন হচ্ছে এক লাখ সাতাশ হাজার পাঁচশো,
নতুন কত? এক লাখ সাতাশ হাজার পাচ্ছে। মোটামুটি কত কমে পাচ্ছে?
মোটামুটি ষোলো সতেরো হাজার টাকা কমে পাচ্ছে।
ষোলো সতেরো হাজার টাকা কমে পাচ্ছেন। শুধু ব্যাটারি হেলথ একটু মানে charging charging time দেওয়া আর কি, চার্জিং টাইম কাউন্ট একটু বেশি।
না না battery health hundred, charging count, হ্যাঁ এটা ইউজ ফোন, চার্জিং কাউন্টটা হালকা একটু বেশি, ব্যাটারি হেলথ হান্ড্রেড আছে।
ওকে, তো এই ছিল আইফোনের কালেকশন।
তারপর আমরা অ্যান্ড্রয়েডে যাব। হ্যাঁ আইফোন, আইফোনের পরেও আমরা যাবো হচ্ছে অ্যান্ড্রয়েডে।
অ্যান্ড্রয়েডে যাবো। হ্যাঁ, এটা কি ফোন?
অ্যান্ড্রয়েড হচ্ছে Pixel seven pro full box, হ্যাঁ সাত মাস ইউজ, এটার প্রাইস হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
Pixel seven box সব সহ কত দিবেন? বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় অনলি ডিভাইসের ফোনগুলো কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা সেল, আপনি বক্স সহ পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর এটা কত?
S twenty two plus অফিসিয়াল ফোন, এটা আট দুশো ছাপ্পান্ন, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এগুলো তো আরো দুই তিন হাজার টাকা করে কমবে। তারপর এটা মাত্র দিয়ে গেল এক কাস্টমার না, মানে সেল করে গেছে।
তারপরে এস টোয়েন্টি টু আলট্রা, হ্যাঁ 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 সেল করে গেছে।
কত?
এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ, এটার প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা, ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা, আট একশো আঠাশ এস টোয়েন্টি টু আলট্রা।
ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। আরে ভাই কমায় না রে, গোপন তথ্য বের করে দেবো একদম।
গোপন তথ্য বের করেন, সমস্যা না, কাস্টমার তো সামনেই আসতেছে, কাস্টমার তো আপনার সামনেই হবে, আমি ডিল করে দেবো।
কত কত দিবেন বলেন, কত দিবেন বলেন? আর একটু কমে না?
সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার
সাতান্ন সাতান্ন হাজার টাকা S twenty two ultra.
two ultra, হ্যাঁ বক্স সহ ফোন, বক্স ছাড়া ফোনই তো ছাপ্পান্ন সাতান্ন হাজার টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, বক্স সহ কিনতে পাচ্ছেন। এ ওরে ভাই, আসল ফোনটাই দেখান নাই।
এই যে S twenty Four ultra, এটা একেবারেই কম ইউজ ফোন, মানে খুব বেশি দিন ইউজ হয়েছে বলে বলবো না, অল্প কিছুদিনের ইউজ।
S twenty four ultra. আচ্ছা, হুম হুম,
ফোনের বক্সটা আমার ভাই হারাই ফেলছে, সো সেই জন্য এটার দামটাও একটু কমে দিচ্ছি।
কত?
এটার প্রাইস দিচ্ছি সাতানব্বই হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা। বক্স নাই তো, বারো দুই ছাপ্পান্ন ডুয়েল সিম।
বক্স নাই, বক্সটা হারাই ফেলছে ভাইয়া। হ্যাঁ এটা কেবল টেবল সব আছে।
তো সাতানব্বই হাজার টাকা বেশি হয়ে গেলো না?
সাতানব্বই হাজার টাকা বেশি হয় না, এটা খুব কম প্রাইস। আমি আপনাকে নতুন এক লাখ সাত, হ্যাঁ বক্সটা হারাই ফেলছে, কেবল আছে, এই যে কেবল।
তাহলে নতুন প্রাইস কত? এক লাখ সাত। তো বক্স নাই, বক্স ছাড়া কিভাবে নেবে? কেবল আছে। আচ্ছা, তো একটু কমা দেন ভাই।
আচ্ছা জান, এটা পঁচানব্বই হাজার নশো নব্বই টাকা, মানে ছিয়ানব্বই হাজার টাকা S twenty four ultra পেয়ে যাচ্ছে, একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
পাঁচ ছিয়ানব্বই হাজার টাকা S twenty four ultra viewers. আচ্ছা আচ্ছা,
তারপর আমরা চলে যাবো একটা শাওমির ইউনিক ফোনে।
এটা কি ফোন ভাই?
শাওমির একটা ইউনিক ফোন, এই ফোনটা অনেকেই অনেক আগে খুঁজেছে, এখন পাওয়া যায় না এটা মার্কেটে।
ওরে ভাই, এই দেখি দেখি, এটা জোস একটা লাগতেছে।
Hundred twenty X zoom,
ওরে ভাই দেখেন, জাস্ট ক্যামেরা দেখেন, সেই ক্যামেরা, সেই মানে এস টোয়েন্টি ফোর আলট্রা ফেল, S twenty four ultra fail এটা কত দিবেন?
hundred twenty X zoom, যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বা S Four ultra fail. হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। Xiaomi ইলেভেন আলট্রা আটচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন ভিউয়ার্স।
আটচল্লিশ হাজার টাকা। জোস ফোন পাচ্ছেন কিন্তু, কার্ভ ডিসপ্লের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, তারপর আমরা পাবো হচ্ছে Samsung S twenty one F E. S twenty one F E হচ্ছে চব্বিশ হাজার নশো নব্বই টাকা, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, তারপর পিক্সেল, হুম,
তারপর আমরা চলে যাবো হচ্ছে পিক্সেল সেভেনে। পিক্সেল সেভেন যারা চাচ্ছেন তারা চলে আসুন, দেরি করবেন না, তেত্রিশ হাজার টাকা। তারপর আমরা চলে যাবো হচ্ছে পিক্সেল সেভেন এ।
তারপর পিক্সেল
পিক্সেল সেভেন এ পাবে আমাদের কাছে হচ্ছে আপনার তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকায়, ওকে।
তারপর আমরা চলে যাবো হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন।
হুম,
এই ফোনটা মার্কেটে এখন একটু কম পাওয়া যাচ্ছে, ভালো কন্ডিশনের ফোনগুলো কম পাওয়া যাচ্ছে। এটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
আঠাশ হাজার টাকা।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের brand new collection.
Brand new, brand new, brand new, আজকে Brand নিউ খেলা হবে ভাই। কত দিবেন বলেন?
Brand new এর খেলা হবে, ব্র্যান্ড নিউ এর খেলা হবে, বিশাল বিশাল খেলা অপেক্ষা করতেছে সবার জন্য।
শুরু করবো কোনটা দিয়ে?
শুরু করবো ম্যাক্স দিয়ে, ইলেভেন দিয়ে, ইলেভেন এই যে ব্র্যান্ড নিউ iPhone eleven brand new ছিচল্লিশ হাজার নশো নব্বই টাকা, ইনঅ্যাক্টিভ
ইলেভেন, ইলেভেন, ইলেভেন দিয়ে শুরু করবো। ইলেভেন আছে ইনঅ্যাক্টিভ, ওই যে ব্র্যান্ড নিউ। কত? ইলেভেন কত? বলেন কি? দেখি দেখি দেখি,
ইনঅ্যাক্টিভ আইফোন ইলেভেন ছিচল্লিশ হাজার নশো নব্বই টাকা,
বলেন কি? ছিচল্লিশ হাজার inactive eleven.
ছিচল্লিশ হাজার নশো নব্বই টাকা inactive, Inactive eleven, একদম ইনঅ্যাক্টিভ, অফিসিয়াল ওয়ারেন্টি পাবে এক বছরের।
আচ্ছা, একদম ইনঅ্যাক্টিভ থাকবে। যাই হোক, আপনারা চেক করে নিয়ে যাবেন প্রতিটা ফোন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, থার্টিন আমরা দেখতে পাচ্ছি ইনঅ্যাক্টিভ।
তারপরে থার্টিন ইনঅ্যাক্টিভ, থার্টিন হচ্ছে ইন্ডিয়ান ভার্সন এখন বর্তমান বাজারে চলে আসছে, অনেকে ইন্ডিয়ান ভার্সন খুঁজে। এটার প্রাইস হচ্ছে তেষট্টি হাজার নশো নব্বই টাকা ইন্ডিয়ান, আর অফিসিয়াল ইউকে যেটা সেটার প্রাইস হচ্ছে সাতষট্টি হাজার নশো নব্বই টাকা, আটষট্টি হাজার টাকা আইফোন থার্টিন, একদম ইনঅ্যাক্টিভ।
কত? ইন্ডিয়ান সাতষট্টি হাজার নশো নব্বই টাকা, একদম ইনঅ্যাক্টিভ।
তারপর হচ্ছে আমরা আইফোন দেখবো ফোরটিন।
আচ্ছা, ফোরটিন
আইফোন ফোরটিন হচ্ছে চুয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার নশো নব্বই টাকা আইফোন ফোরটিন পাচ্ছেন ভিউয়ার্স।
চুয়াত্তর হাজার টাকা।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে ফিফটিন প্রো। ফিফটিন প্রোটা মার্কেটে একটু শর্ট থাকার কারণে এটা দামটা একটু বাড়তি, সো এটার ব্যাপারে প্রাইসটা আসলে না বলাটাই আমাদের জন্য বেস্ট। তারপর আমরা আজকের প্রাইসটা বলে দিই। আজকের প্রাইস হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম এক লাখ উনিশ হাজার টাকা, আর অন্যান্য কালারগুলো এক লাখ সতেরো হাজার টাকা।
হুম,
এটা হচ্ছে প্রোডাক্টের কালেকশনের কারণে প্রোডাক্টের প্রাইসগুলো একটু কম বেশি হয়, এটা সবাই জানে, তারপর আমি বলে দিচ্ছি।
তারপর
তারপর হচ্ছে আইফোন ফিফটিন চুরাশি হাজার নশো নব্বই টাকা brand new phone, চুরাশি হাজার নশো নব্বই টাকা ব্র্যান্ড নিউ ফোন।
ফিফটিন brand new phone চুরাশি হাজার নশো নব্বই টাকা। আচ্ছা, তারপর হুম
তারপর হচ্ছে আইফোন সিক্সটিন, আইফোন সিক্সটিন হচ্ছে এক লক্ষ দুই হাজার নশো নব্বই। হ্যাঁ সব কালার পাবে, সব কালার, এক লাখ দুই।
সিক্সটিন কালার হবে সবগুলা, যত কমা দেওয়া যায় ভাই আমার ভিউয়ার্সদেরকে এগুলো। আচ্ছা, এগুলো প্রাইস কিন্তু প্রতিদিন আপডেট হয়, রেগুলার আপডেট হয়।
রেগুলার রেগুলার আপডাউন করেছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন যেন আপনাদের সাথে কোনো ধরনের কোনো মিসকমিউনিকেশন আমাদের না হয়। যে আপনারা কি মডেল আপনার হাতে ষোলো প্রো এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো, এক লাখ, এই যে ধামাকা, এক লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো প্রো, ষোলো প্রো এক লাখ বত্রিশ হাজার পাঁচশো, বুঝতেছেন?
কত দিবেন বলেন? ষোলো প্রো, হ্যাঁ, ধামাকা দিতে হবে। আচ্ছা, তারপর ভিউয়ার্সরা কমেন্ট করবে, জান বুঝতেছেন না, ভিউয়ার্সরা কমেন্ট করবে।
ইনশাল্লাহ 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 ভিউয়ার্সরাই কমেন্ট করবে ইনশাল্লাহ। তার ষোলো প্রো ম্যাক্সে পাবেন হচ্ছে বসুন্ধরা সিটি চ্যালেঞ্জ প্রাইস, ষোলো প্রো ম্যাক্স এক লাখ আটান্ন হাজার নশো নব্বই টাকা,
কত? এক লক্ষ আটান্ন হাজার নয়শো নব্বই টাকায়। তাহলে তাহলে এইটা এইটা কত?
ষোলো প্রো ম্যাক্স এক লাখ আটান্ন হাজার নশো নব্বই টাকা। Fifteen pro ফিফটিন প্রো ম্যাক্স হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা।
fifteen pro max কত? এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ একটু দাম কমছে, ফিফটিন প্রো ম্যাক্সের দাম একটু কমছে, ষোলো প্রো ম্যাক্সের দাম তো অনেক কমছে, অনেক, এক লাখ সত্তর হাজার টাকা থেকে এক লাখ আটান্ন হাজার নশো নব্বই টাকা, এক লক্ষ আটান্ন হাজার নশো নব্বই টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স.
তাহলে একটু দাম কমছে না বাড়ছে? আচ্ছা আচ্ছা, এক লক্ষ আটান্ন হাজার নয়শো নব্বই টাকা হয়ে গেছে কিন্তু ভিউয়ার। আচ্ছা, সিক্সটি প্লাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, প্লাস কত?
Sixteen plus আমাদের কাছে গ্লোবাল অ্যাভেলেবেল আছে, সিক্সটিন প্লাস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ।
প্লাস আর কি, একদম এক লক্ষ বাইশ।
আপুদের পছন্দের কালার, এক লক্ষ বাইশ হাজার টাকায় সিক্সটিন প্লাস।
আচ্ছা, এগুলো কিন্তু আপডেট হয়, আপনার যেদিন আসবেন ওই দিন আপডেট প্রাইসটা অবশ্যই জেনে আসবেন।
হ্যাঁ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপডেট প্রাইসগুলো জেনে আসবেন। যারা চাচ্ছেন, এই Xiaomi কিছু ফোন আছে, আমরা Xiaomi ফোনগুলো দেখাই না। Xiaomi Note thirteen Pro, Xiaomi Note thirteen Pro price হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন। তারপরে Xiaomi fourteen C আট দুশো ছাপ্পান্নর ফোন হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে Motorola বর্তমান বাজারে সেরা একটা চাহিদার ফোন, তিরিশ হাজার টাকা বাজারের বেস্ট ফোন, সাতাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার নশো নব্বই টাকায় Motorola G eighty five. Motorola Edge fifty Fusion বত্রিশ হাজার নশো নব্বই টাকা, one of the best phone এখনকার বর্তমান বাজারে।
ক্যামেরা তো খালি ওদিকে যায়। তো যাই হোক ভাই, ভাই কুরিয়ার আর এক্সচেঞ্জটা একটু বলে দেন।
ক্যামেরা খালি আইফোনের দিকে যায়। সারা বাংলাদেশে আপনারা যে কোনো যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার করতে পারবেন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো।
আচ্ছা, ধরেন এস টোয়েন্টি ফোর আলট্রা ধরেন আমারটাই দিয়ে আমি এখন সিক্সটিন প্রো নিব, সেক্ষেত্রে কি করতে হবে?
সিক্সটিন প্রো নেবেন, আপনার ফোনটা দিয়ে আপনার ফোনটার যে প্রাইসটা আসবে সেই প্রাইসের সাথে কিছু টাকা অ্যাড করে আপনি সিক্সটিন প্রো নিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা, আর শুধু এটা সেল করব,
শুধু এটা সেল করলে হচ্ছে এটা সেল ভ্যালুটা যেটা আসবে সেটা পাবেন ক্যাশ, ক্যাশটা পেয়ে যাবেন।
মানে ক্যাশটা নিব আর কি, আর চাইলে ইউজটা নিতে পারবো।
হ্যাঁ, ইউজ দিয়ে ইউজ, নতুন দিয়ে নতুন, যেটা খুশি আপনার।
ধরেন আমি কিন্তু আবার আইফোনে চলে আসতেছি, ঠিক আছে, অনেক তাড়াতাড়ি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
আমার অ্যান্ড্রয়েড ট্যান্ড্রয়েড ভাই ভালো লাগে না, ভরসা উঠে গেছে।
অ্যান্ড্রয়েডে ভাইয়ার হচ্ছে না, হচ্ছে না।
ওকে, তো এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, এক্সচেঞ্জ করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারে ফোন পারচেস করতে পারবেন এবং আপনারা আমাদের এখান থেকে পঁয়ত্রিশটা ব্যাংকের ইএমআই সুবিধা পাবেন, ইএমআই সুবিধা পাবেন। ইএমআই ফোন যারা নাকি ঢাকার বাইরে থেকে ইএমআই করতে যাচ্ছেন সেই ক্ষেত্রে তাদের কার্ডে অনলাইন গেটওয়ে, পেমেন্ট গেটওয়ের সিস্টেমটা থাকলে আপনারা ঘরে বসে ইএমআই করতে পারবেন। ঘরে বসে আমাদের এখান থেকে brand new phone, use phone purchase করতে পারবেন।
ওকে
বেসমেন্ট টু এক নম্বর দোকানের সামনে হচ্ছে একশো দশ নম্বর দোকান।
ওকে, আবার দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালামু আলাইকুম।